সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন গড় সম্পর্কিত দুটি প্রশ্ন প্রায় পরীক্ষায় বা বেশিরভাগ পরীক্ষায় এরকম প্রশ্ন থাকে। কি লেখা আছে? পিতা ও দুই পুত্রের বয়সের গড় 30 বছর, দুই পুত্রের বয়সের সমষ্টি 40 বছর হলে পিতার বয়স কত? তাহলে এখানে পিতা ও দুই পুত্রের বয়সের গড় দেওয়া ছিল 40 বছর। তাহলে পিতা ও দুই পুত্রের বয়সের সমষ্টিটা আমরা বাইর করব। প্রথম সমষ্টি কত হবে? যেহেতু মানুষ তিনজন, তাহলে আমরা 3 দিয়ে গুণ দিলাম, দুই পুত্র এবং একজন পিতা, তাহলে 3 গুণ হইল 90, 90 বছর। তাহলে 90 বছর হলো তাদের বয়সের সমষ্টি। এখন দেওয়া আছে, দেখুন এখানে দেওয়া আছে দুই পুত্রের বয়সের সমষ্টি দেওয়া আছে, তাহলে থাকবে কার বয়স? শুধু থাকবে পিতার বয়স। তাহলে শুধু পিতার বয়স আমরা যখন বাইর করব পিতার বয়স, তখন এই যে 90 বছর থেকে আমাদের 40 বছর বিয়োগ করে ফেলতে হবে, বা আমার কত থাকলো? 50 বছর। এটা হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর, ঠিক আছে? এটা আমার উত্তর গেল প্রথমটা। দ্বিতীয়টা দেখেন, এটা বছর। আচ্ছা, দ্বিতীয়টা কি দেওয়া আছে? তিনটি সংখ্যার গড় হলো 56, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ এবং তৃতীয় সংখ্যার অর্ধেক। তাহলে তৃতীয় সংখ্যার অর্ধেক, তাহলে ছোট সংখ্যা কোনটি? তাহলে আমাদের দেখেন এখানে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, তাহলে আমরা লিখবো যে মনে করি দ্বিতীয় সংখ্যাটি হলো এক্স, তাহলে প্রথম সংখ্যা কত হবে? প্রথম সংখ্যাটি যেহেতু দ্বিগুণ তাহলে 2x। এখন 2x আমাদের বলছে যে প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, তৃতীয় সংখ্যার কিন্তু অর্ধেক, তাহলে তৃতীয় সংখ্যা এটা যদি অর্ধেক হয় তাহলে চতুর্থ সংখ্যা তৃতীয় সংখ্যার কত হবে? তৃতীয় সংখ্যাটি যেহেতু এটা অর্ধেক তাহলে এটা ডাবল হবে, তার মানে 4x হবে। 4x মানে তৃতীয় সংখ্যার অর্ধেক আমার কিন্তু প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, তাহলে আমরা দুই দিক দিয়ে আমাদের প্রশ্ন মতো লেখা ঠিক আছে। এখন প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার অর্ধেক, দ্বিতীয় সংখ্যার অর্ধেক, দ্বিতীয় সংখ্যার অর্ধেক, দ্বিতীয় প্রথম যে সংখ্যা এগুলো দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, দ্বিতীয় সংখ্যা যদি আমরা x ধরি তার দ্বিগুণ, এবং তৃতীয় সংখ্যার অর্ধেক, তৃতীয় সংখ্যার অর্ধেক কোনটা? প্রথম সংখ্যা যে দ্বিগুণ, তাহলে অর্ধেক যদি 2x হয় তাহলে দ্বিগুণ হতে হবে 4x, তাহলে তৃতীয় সংখ্যা আমরা পাইলাম 4x। এখন বলতেছে ছোট সংখ্যা কত, মানে কত, তাহলে আমরা প্রশ্ন মতো লিখব। প্রশ্ন মতো কি দেওয়া আছে? এই তিনটা যোগ করি, x plus 2x plus 4x equal to কত হলো? এই যে আমাদের, আচ্ছা এখানে আরেকটি কাজ করে নিতে হবে। এখানে দেখো তিনটি সংখ্যার গড় দেওয়া আছে, তাহলে তিনটি সংখ্যার আমার সমষ্টি বার করতে হইব। তিনটি সংখ্যার সমষ্টি আগেরটার মতো 56-এর সাথে আমরা 3 গুণ দিয়ে দিব, তাহলে 3 56 কত হয়? আর 168, এটা কিন্তু 56, তাই খাটিয়া 56 গুণন 3, এই যে আমার 168 হইল। তাহলে প্রশ্ন মতো x plus 2x plus 4x আমার 168, আধা ইংলিশ আধা বাংলাতে লিখছি, যাই হোক। 56 ইন্টু হলো 3, তাহলে 168, তাহলে এখানে আমরা লিখলাম 168, বা এখানে 2x 4x 6x আর 7x, 7x সমান 168, এই যে 7x সমান 168 বা x সমান কত হবে 168 বাই হলো 7, বা ভাগ করলে কত হয়, ভাগ দিলে 24 হয়। তাহলে 24টা কার মান? এক্স এর মান। তাহলে এক্সটা আমার কি, এক্সটা হলো প্রথম সংখ্যা, মানে প্রথম সংখ্যা নেই, এক্স হলো দ্বিতীয় সংখ্যা, সরি এক্স হলো দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যাটা হলো আমার কত 24। তাহলে প্রথম সংখ্যা কত হবে, প্রথম সংখ্যা যেহেতু 2x, তাহলে 2 গুণন 24, 24 2 48। তাহলে তৃতীয় সংখ্যার সংখ্যা এটা আরো বড় বড় হবে। তাহলে আমার আনসার ছোট সংখ্যা এখানে বলছে ছোট সংখ্যা কোনটি, এখানে প্রশ্ন দেওয়া আছে যে ছোট সংখ্যা কোনটি, তাহলে আমার ছোট সংখ্যা কোনটি, এই যে প্রথম দ্বিতীয় সংখ্যা 24, এটা হলো আমার আনসার। ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো পরীক্ষায় এরকম প্রশ্ন আসে, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তো দেখবেন আর এই চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।